আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? ভাইজান, কি মুখি কচু বীজে আনছেন আপনি?
এটা হলো হাইব্রিড মুখি।
হাইব্রিড মুখি।
হ্যাঁ, এখন লাগাবে।
এটা কখন লাগাবে? আচ্ছা, এটা হবে কতদিন পর?
হ্যাঁ, এ হবে শান ভাদর মাস হবে।
কিরকম দামে বিক্রি করছেন?
এখন বর্তমান চলেছে মাত্র 500 থেকে 600 টাকা ধারা।
ধারা আমরা 5 কেজিকে ধারা, কেজির ওজন।
হ্যাঁ হ্যাঁ, 5 কেজি 120 টাকা কেজি।
আচ্ছা, এটা কোত্থেকে সংগ্রহ করছেন আপনি?
এটা বগুড়া থেকে আনছি।
বগুড়া থেকে।
হ্যাঁ,
বগুড়া কোথার থেকে নিয়ে আসেন?
বগুড়া ধাপের হাট থেকে।
ধাপের হাট থেকে। আচ্ছা, আপনার নামটা কি ভাইজান?
নাম সফিয়ার।
সফিয়ার ভাই।
হ্যাঁ,
সফিয়ার ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন যদি।
মোবাইল নাম্বার আমার জানা নেই, হ্যাঁ মুখস্থ নেই।
মুখস্থ নাই। এটা কোন হাটে বসছেন আপনি?
এখানে ঢেলাপীর হাট।
ঢেলাপীর হাটে বসছেন। কি কি বার হাটটা বসে?
হ্যাঁ, এটা শুক্রবার আর মঙ্গলবার, এটা 12টা থেকে শুরু।
কখন হাট শুরু হয়? এটা আপনার শতকে কতগুলো বীজ লাগে?
শতকে লাগবে 1.5 কেজি থেকে 2 কেজি।
শতকে 1.5 কেজি হতে 2 কেজির মতো লাগবে না?
2 কেজি।
মানে মোটাটা বেশি লাগবে, চিকনটা একটু কম লাগবে। অনেকদিন পর দেখা হলো আপনার।
হ্যাঁ,
ব্যবসা কতদিন শুরু করছেন?
এই ধর মাসখানেক থেকে।
মাসখানেক।
হ্যাঁ, এটা মেহেরপুর জামাল।
এই কি জাতের কচুমুখির বীজ আনছেন আপনি? মেহেরপুর হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড।
আচ্ছা, বর্তমানে দাম কিরকম চলছে?
দাম চলে 650 টাকা ধরা, 650, 600।
650 ধারা। কয়? 650 টাকা।
হ্যাঁ, 5 কেজি।
কয় কেজি ধারা? 5 কেজিতে ধারা, কেজির ওজন।
হ্যাঁ, কেজির ওজন।
ও আচ্ছা, তখন এই যে শতকে কতগুলো বীজ লাগতে পারে?
এখন সাইজের উপর নির্ভর ভাই।
চিকনটা কত লাগবে আর বড়টা 1.5 কেজির মতো লাগবে।
1 কেজি, বড়টা 1.5 কেজি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কোন হাটে বসছেন আপনি?
এটা ঢেলাপীর হাট,
ঢেলাপীর হাট। কি কি বার বসে?
শুক্রবার মঙ্গলবার।
শুক্রবার, মঙ্গলবার। প্রত্যেকে বীজ সংগ্রহ করছেন?
এলা বহু দূরে থাকি ভাই, এলা তো সব জায়গার কথা কোয়া যায়।
হ্যাঁ, আচ্ছা বলেন, সমস্যা নাই।
হ্যাঁ, জামালগঞ্জ, মেহেরপুর।
এক এক সময় এক এক রকম ভাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিসে নিয়ে আসেন আপনারা, কুরিয়ারতে না ট্রাক ভরে?
আমার ট্রাক ভরে নিয়ে আসি।
ট্রাক ভরে নিয়ে আসেন। ও আচ্ছা, আপনার মোবাইল নাম্বার জানা আছে?
হ্যাঁ আছে, 01767321548।
বলেন দেখি। 48।
হুম, মোহাম্মদ শফিকুল ইসলাম।
আচ্ছা, আপনার নামটা বলেন। শফিকুল ইসলাম। আচ্ছা, ভাইজান কত করে বিক্রি করছেন? হ্যাঁ, কত করে ধারা বিক্রি করছেন?
ভাইয়া 550 দিচ্ছি ভাইয়া।
550। এটা কোন জাতের কচুমুখী?
জামালগঞ্জ হাইব্রিড।
জামালগঞ্জ। এটা হাইব্রিড? ও আচ্ছা,
কয়া তো লাভটা কি? আরে অবশ্যই তো
আপনার মোবাইল নাম্বার জানা আছে?
মোবাইল নাম্বারটা পাচ্ছি অনেক, মোবাইল নাম্বার দেবে
ওই তো সমস্যা।
ঝুলে মাংনাম নাম্বার মুই না।
কত করে কেজি বিক্রি করছেন?
150 টাকা কেজি,
150 টাকা কেজি। ধারা কত হচ্ছে?
600 750।
750। এটা কোন জাতের কচুমুখী আপনার?
এটা মেহেরপুরি কয়, আবার বগুড়াও কয়, দুই জাতে কয়।
মেহেরপুরি কয়, বগুড়াও কয়। এটা কি হাইব্রিড না?
হাইব্রিড।
ও আচ্ছা, এটা হাটের নাম কি দাদা?
এই মামা ঢেলাপির।
ঢেলাপীর হাট, ঢেলাপীর পোড়া হাট। দাদা আপনার নামটা বলবেন?
আব্দুল জলিল।
নাম্বারটা বলবেন, মোবাইল নাম্বারটা
নাম্বার তো আমায় দিবার পাই না, সমস্যা তো ওই জায়গায়। নাম্বারটা নেন নেন নেন।
বলেন তো, নাম্বারটা বলেন।
019 9 019 64 16 75।
01, আবার বলেন, তারপর হ্যাঁ হ্যাঁ আপনি
নহয় মোটা নহয়, চিকন এটা।
দাদা কত করে বিক্রি করছেন? কত ধারা?
700।
700 টাকা ধারা।
হ্যাঁ, এটা বগুড়া হাইব্রিডটা।
এটা কোন জাতের কচুমুখির বীজ? বগুড়া হাইব্রিড। শতকে কতগুলো করে লাগবে? কয় কেজি?
এটা শতকে লাগবে 2 কেজি।
2 কেজি লাগবে না?
হ্যাঁ,
ও আচ্ছা, আজকে কতগুলো বিক্রি করলেন?
এই মন্থিনিক।
মন তিনেক।
হ্যাঁ,
ভাইজানের নামটা কি জানি?
শফিকুল ইসলাম।
শফিকুল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে?
নাম্বারটা আমার মুখস্থ নাই ভাই।
মুখস্থ নাই। কোন হাটে বিক্রি করছেন আপনি?
এটা ঢেলা ফিরে হাট।
ঢেলাপীর হাট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা দাদা, কচুমুখির বীজ বিক্রি করছেন?
বিক্রি করতেছি।
কত করে বিক্রি করতেছেন?
বর্তমান কেজি বিক্রি করতেছি 130 টাকা।
130 টাকা। এটা কোন জাতের কচুমুখী?
এটা আছে বগুড়া।
বগুড়া কোত্থেকে সংগ্রহ করছেন?
বগুড়া, হ্যাঁ,
বগুড়া থেকে। আচ্ছা, এখন শতকে কতগুলো বীজ লাগে?
শতকে 1.5 কেজি লাগবে।
1.5 কেজি লাগবে। এটা গাড়ার সময় কি কি পদ্ধতি ব্যবহার করতে হয়?
এখন শুধু খালি গোবর সার দিয়া।
গোবর সার দিয়ে গাড়বে না?
হ্যাঁ,
কতদিন পর জমি থেকে উত্তোলন করা যাবে? কয় মাস?
6 মাস পর, পয়লা আষাঢ়ে।
6 মাস পর, পহেলা আষাঢ়ে। দাদার নামটা কি বলবেন?
এনামুল।
দাদা মোবাইল নাম্বারটা বলেন।
01845620210।
ওকে, এটা কোন হাটে বসছেন আপনি?
এটা ঢেলাপীর হাটে, মঙ্গলবার শুক্রবার।
কি কি বার বসে? মঙ্গলবার, শুক্রবার। কখন শুরু হয় হাটটা?
এই হাট শুরু হইবে 10টা থেকে একেবারে বিকেল 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত চলে না? আচ্ছা, ওকে দাদা, ধন্যবাদ।